এখনো এই দেশের অনেক নামধারী আলেমকে দিয়ে এদেশে একামতে দিনের কর্মী যারা, তাদের বিরুদ্ধে এখনো ফতোয়া দেওয়াচ্ছে। এই কথা বলেন কেন? কত বড় মুরব্বী আলেম দেখছি এখনো মাইকের সামনে বলছেন জামাত ইসলাম কোন ইসলামী দল না, এরা মওদুদিবাদ। মওদুদিবাদ বলে কোনো বাদ দুনিয়ায় আছে স্যার? নেই। আমরা ইমাম, আমরা মওদুদি রহমতুল্লাহ আলাইহি, তাকে আমরা আমাদের মাযহাবের ইমাম মানি না, মানি না। তার মাসলা মাসাইলেও আমরা নেই না, মাযহাবের ইমামও তাকে আমরা মানি না। তার শুধু যত লেখা আছে একটা বিষয় আমরা নিয়েছি, এই যে গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম কায়েম করা একটা পদ্ধতি। হ্যাঁ, ভুল হতে পারে, আপনার যদি এটা ভালো না লাগে, ভুল হয়, আপনি নতুন কোনো কিছু পারলে সেটা করেন, আপনি নিজেও করবেন না, যারা করছে এগিয়ে যাচ্ছে করতেও দেবেন না। আপনি কি হয়েছেন কি? আপনি যে আলেম নামে জালেম, এ জাতি কিন্তু বুঝে ফেলেছে।
এরকম নতুন নতুন islamic video পেতে আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইসলাম প্রচারে আমাদের সহযোগিতা করুন। আসুন আল্লাহর দিন প্রচারে সবাই অংশ নিই।
সেদিন আমাকে ঢাকা থেকে একজন বলছিল, হুজুর যেভাবে কথা বলা আরম্ভ করেছেন আমারও মনে চাই আমি স্পষ্টভাবে প্রকাশ্যে কোরআনের পক্ষে কাজ করি, মনের ভেতরে একটা ভয়, যদি এবার ইসলাম না আসে তাহলে আমার ইমামতি থাকবে তো? আরে শয়তান, ওই ইমামতি নিয়ে আস। আর আপনার কাছে কেন এমন মনে হয় এখনো যে ইসলাম এবার আসবে না? বলেন, কোন ছেলে যদি মাইক হাতে নিয়ে এলাকার মানুষকে বলে যে আমার বাবার জমি আমি পাই কি না পাই আমার সন্দেহ লাগে, তাহলে এটা কি বৈধ সন্তান না অবৈধ? আরো জোরে বলেন। লোকজন বলবে না যে তোর বাবার সম্পত্তি তুই পাবি না, মানে এলাকার লোক পাবে। 92% মুসলমান এই দেশে, যে ঝড় উঠেছে, আরে শুধুমাত্র সিরাজগঞ্জের এই সদর থানা না, সারা বাংলাদেশের 630টা থানায় আমার কম বেশি এখন যাওয়া। আমি দেখছি সারা দেশে যেভাবে ঝড় উঠেছে, ইসলাম এবার সংসদে যাবে। হ্যাঁ, কিছু চাপাবাজ আছে, ওদের চাপাবাজও বন্ধ হয়ে যাবে। এখনো পর্যন্ত ওদের মুখ জোর কমে না, এখনো ওই সেই মান্ধাতা আমলের চিন্তায় আছে যে আমরা বড় দল বড় দল, জিকির করতে থাকে, বাকি সব সিয়ার ইসলাম নিয়ে যাক। আপনি জিকির করতে থাকেন। এখনো পর্যন্ত জোশ চাপিয়ে দেওয়ার এই অভ্যাস আপনার গেল না। কিছু হলে খালি চাপিয়ে দেন চাপিয়ে দেন, কতদিন দেবেন আর? আপনাদের এই এলাকায় একজন আছে, এই লোকটার কিছু হলে খালি ওই সে মান্ধাতা বলে চিন্তায় চলে যায়। এখনো যদি কেউ আমাদেরকে রাজাকার বলতে চান, আমার মনে হয় ওই লোকটার মুখ এই ফজু পাগলার মতো আগুন ধরিয়ে দেওয়া দরকার।
আমাদেরকে রাজাকার বলে যদি এই দেশে এখন দাবিয়ে রাখতে চান, আমাদের মাত্র 37 জন রাজাকার ছিল, আর আপনারা যারা বলেন তাদের 1040 জন। ঝাঁঝর যদি সইকে বলে তোর পেছনে ফোঁটা, কি করবেন বলেন তো? সইয়ের পেছনে ফোঁটা কয়টা? আর ঝাঁঝরের? আপনার 1040 জন লজ্জা করেন আপনার? এখন থেকে আর কোনো কথার জবাব দেওয়া হবে না, জবাব নেওয়া হবে। ইমান ধাতামলের চিন্তা যেই করবে তার কোনো কথার জবাব আমরা দেব না, জবাব আমরা চাই। আপনার 1040 জন, আপনার লজ্জা লাগে না? যে আলেমগুলো এখনো দোদুল্যমান অবস্থায় আছেন, আপনি কি কিতাব পড়ে আলেম হয়েছেন? কোরআন বলছে আয়াতুল কিতাবিল মুবিন, এটা স্পষ্ট কিতাবের আয়াত। যারা এর কাছে আসে পড়ে তারা স্পষ্ট হতে চায়, ওপেন হতে চায়। আর আপনি এখনো বলেন যদি পাশ না করি আমার ইমামতি থাকবে তো, এই জন্য গোপনে আসি। থাকেন আপনি গোপনে। ইসলাম এবার আসবে, হয় আপনাকে নিয়ে না আপনাকে বাদ দিয়ে। হ্যাঁ কথা বলেন, ইসলাম এবার আসবে, হয় আপনাকে নিয়ে আসবে না আপনাকে বাদ দিয়ে আসবে। আপনাকে নিয়ে আসলে ভালো, আপনাকে নিয়ে আসলে তো আপনার কপাল ভালো, যদি আপনাকে বাদ দিয়ে আসে কি হবে টের পাচ্ছেন? তখন এসে বলবেন আমার ইমামতি যেন না যায়। আপনার ইমামতি থাকবে তখন, কারণ আপনি তো মোনাফিক। কথা বলেন না কেন? মোনাফিকের পেছনে তখন নামাজ হবে। এই জন্য আহ্বান জানাচ্ছি, ওপেন হন। এখন আলেমদের, ইমামদের, খতিবদের উচিত এই যে মুহূর্ত চলছে, এখনো যদি আপনি সেই বলেন আমি আসি সেই 15 বছর আগে, আপনি আবার কবে? সেদিন ইমাম সম্মেলন ছিল, আমার কুষ্টিয়ার পুরা জেলার আলেমরা এসেছিল, কয়েক হাজার। কয়েকজনকে আমি প্রশ্ন করেছি, যারা এখনো ইসলামের পক্ষে ডাইরেক্ট আসতে পারছেন না, ইসলাম অবশ্যই এবার আসবে, কিন্তু আপনার কি হবে তখন? দেখলাম একবারে 1500ই বলছে আসি এবার। আমরাও চাই সারা বাংলাদেশের কোন আলেম যেন অন্তত এবার ইসলাম কায়েমের এই পথে পেছনে না থাকে, আলেমরা এবার সামনে থাকবে ইনশাআল্লাহ। এক কথা বলেন। আল্লাহ বলেন আমি যথাযথভাবে একটা কাহিনী, একটা ঘটনা তোমাদেরকে শোনাবো। লিকাউমি ইউমিনুন, যারা বিশ্বাসী তাদের জন্য আমি এই ঘটনাটা শোনাচ্ছি। কি ঘটনা শোনো? ইন্না ফিরআউনা আলা ফিল আরদি, অবশ্যই এই জমিনে একজন ফেরাউন ছিল। কি ছিল বলেন বলেন? এই ফেরাউন ছিল কেমন? সে ছিল সীমা লঙ্ঘনকারী, সে ছিল ফ্যাসিস্ট, সে ছিল এই পৃথিবীতে অনুপ্রকাশকারী, আল্লাহর সীমা পার হয়ে সে চলে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিনের বিধান সে বাইরে রেখে এমন উপরে গেছে, সে নিজেই আল্লাহ দাবি করে বসে আছে। বলেছে আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের বড় রব।
এই ঘোষণাটা এস্টাবলিশ করার জন্য ও যা যা হাতে নিয়েছিল, ও শুধু ওই জামানায় হাতে নেয়নি, কিয়ামত পর্যন্ত বহু ফেরাউন দুনিয়ায় আসবে, তারা ওইটা ওইটা হাতে নেবে। কি নিয়েছিল আপনি বলেন তো? এক নম্বরে ওয়াজাআলা আহলাহা শিয়া, সে জমিনের ভেতরে বিভিন্ন দল বিদলে মানুষকে বিভক্ত করে রেখেছিল। এই 54 বছরে আমার মনে হয় বহু ফেরাউন এইটা করেছে। টুপিওয়ালাদের ভেতরে দেখেন বিভিন্ন জিনিস দিয়ে দল বিদলে বিভক্ত করে রেখেছে। ওর 5 কলি, ওর 3 কলি, ওর উঁচা টুপি, ওর আকীদা ঠিক নেই, এই নাম বলে বলে। অথচ ইসলামের মূল জায়গায় কিন্তু আমরা এক। কেউ কি আমরা কোনোদিন বলেছি যে ফরজ নামাজ চাই রক্ত? বলেন বলেন। রোজা 28টা, এই বলেন না কেন? মূল জায়গায় কিন্তু আমরা ঠিক আছে। এই শাখা প্রশাখা দিয়ে দিয়ে আমাদেরকে দলে বেদলে বিভক্ত করে রেখেছে। এটা ফেরাউনের প্রথম কাজ। বাংলাদেশে যারা করে রেখেছিলেন, আল্লাহর কসম তারাও এক প্রকার ফেরাউন। এখনো সেই ফেরাউনের তৎপরতা থেমে নেই, ও এখনো কাজ চালাচ্ছে। ও হয়তো বিদায় নিয়েছে, কিন্তু ওর চামচারা যারা আছে তাদেরকে দিয়ে এখনো করাচ্ছে। এখনো এই দেশের অনেক নামধারী আলেমকে দিয়ে এদেশে একামতে দিনের কর্মী যারা, তাদের বিরুদ্ধে এখনো ফতোয়া দেওয়াচ্ছে। এই কথা বলেন কেন? কত বড় মুরব্বী আলেম দেখছি এখনো মাইকের সামনে বলছেন জামাত ইসলাম কোন ইসলামী দল না, এরা মওদুদিবাদ। মওদুদিবাদ বলে কোনো বাদ দুনিয়ায় আছে স্যার? নেই। আমরা ইমাম, আমরা মওদুদি রহমতুল্লাহ আলাইহি, তাকে আমরা আমাদের মাযহাবের ইমাম মানি না, মানি না। তার মাসলা মাসাইলেও আমরা নেই না, মাযহাবের ইমামও তাকে আমরা মানি না। তার শুধু যত লেখা আছে একটা বিষয় আমরা নিয়েছি, এই যে গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম কায়েম করা একটা পদ্ধতি। হ্যাঁ, ভুল হতে পারে, আপনার যদি এটা ভালো না লাগে, ভুল হয়, আপনি নতুন কোনো কিছু পারলে সেটা করেন। আপনি নিজেও করবেন না, যারা করছে এগিয়ে যাচ্ছে করতেও দেবেন না। আপনি কি হয়েছেন কি? আপনি যে আলেম নামে জালেম, এ জাতি কিন্তু বুঝে ফেলেছে। এমন এমন ফতোয়াবাজি এখন করছে, কিছু মানুষকে দেখছি তারা বলছে জামাত ইসলামী যদি এবার রাষ্ট্র ক্ষমতায় আসে তারা নাকি কওমি মাদ্রাসা রাখবে না, তারা হাফেজি মাদ্রাসা রাখবে না, তারা দেওবন্দি মাদ্রাসা রাখবে না, তারা সুন্নিয়াতের মাদ্রাসা রাখবে না, সব ধ্বংস করে দেবে। আপনি এত বড় মিথ্যা কথা বলতে পারলেন? বাংলাদেশ জামাত ইসলামীর আন্ডারে এদেশে এখনো হাজার হাজার হাফেজি মাদ্রাসা চলে। আমি আজকে যেখানে খাবার খালাম হাফেজি মাদ্রাসা, ওটা জামাত ইসলামী চালায় সিরাজগঞ্জে, না আল ইসলাম নাকি জানো, দারুল ইসলাম।
শুধু এইটা না, আমার কুষ্টিয়ায় চলেন, মাগুরায় চলেন, হাফেজি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, এগুলো জামাত ইসলামী বাংলাদেশের ভাইদের টাকা দিয়ে খোঁজ চলছে। তারা যদি সব বন্ধই করে দেবে, এগুলো চালাচ্ছে কোন কারণে? এগুলো কেন বলছেন আপনারা? আমরা জানি, যখন জাতি এক হওয়ার চেষ্টায় আছে, আপনাদেরকে নিয়ে মোনাফিকরা টাকা পয়সা খাওয়িয়ে বলাচ্ছে। জাতির লোকদেরকে আহ্বান জানাচ্ছি, আলেম নামে কোন জালেমের এই কথায় আপনারা আর বিভ্রান্ত হবেন না। এবার যদি একবার পা পিছলে যায়, এই দেশে ইসলাম আসতে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। জীবনে সর্বচোখে আর দেখতেও পাবেন না যে ইসলাম আসলে কি স্বাদ। আমার তো জীবনের বড় আকাঙ্ক্ষা, চর্মচোখে আমি কিচ্ছু চাই না, শুধু দেখতে চাই 56,000 বর্গ মাইল আল্লাহর কোরআন দিয়ে চলছে। এখানে যারাই বাদ সাজবে মনে করবেন ওইটাই হয় জাতির শত্রু না ইসলামের শত্রু, সে যাই হোক। প্রত্যেক নবীর জীবনী আমি পড়ে পড়ে দেখেছি, যতগুলো নবীর জীবনী আমার সামনে এসেছে, শুধু দুইজন নবীর জীবনী বাদ দিয়ে প্রত্যেকটা নবীর জীবনে আমি এটা পেয়েছি। হ্যাঁ, একটা হযরত আদম আলাইহিস সালাম আর হযরত সুলাইমান আলাইহিস সালাম, এই দুইজন নবীর জীবনী বাদ দিয়ে কোন নবীর জীবনী আমি পাইনি যে এই নির্দেশ ছিল না আনাকিমুদ্দিন, যে দিন কায়েম করো। প্রতিটি নবীর জীবনে এই আদেশ ছিল যে আনাকিমুদ্দিন, দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এখানে ফতোয়াবাজি করবা না। আপনার কত জায়গায় কত কিছু হয়ে যাচ্ছে, ফতোয়া দেন না। দিন কায়েমের জন্য মানুষ সব এখন এক জায়গায় হওয়ার চেষ্টায় আছে, আর আপনি একবার ফতোয়া দেওয়া আরম্ভ করে দিলেন।